শুরু হয়েছে। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আপনাদের জন্য নিয়ে আসছি একটু নাস্তা, ফাঁকিবাজি বলতে গেলে। এক কাপ ময়দা দিয়ে অনেক মজাদার কিন্তু রান্না, মানে নাস্তাটা তো বাচ্চারা খেতে পছন্দ করবে এগুলো। তো আমি এখানে কিন্তু আটাটা দিয়ে do already তৈরি করে ফেলছি। এই যে এখানে জাস্ট আমি দুইটা ডো দিয়ে আমি অনেকগুলো নাস্তা বানাবো, সেটাই আমি দেখাবো আপনাদের। সো আমি এখানে তেলটা গরম করতে দেব। এই যে তেলটা গরম করব। তেলটা গরম করতে দিলেই ওখানে আমি জাস্ট এগুলো দিয়ে দেব। তো আটাটা আমি জাস্ট কি দিয়ে গোলাইছি আমি একটু বলে দেই। এখানে রান্নাটা দেখলেই মানে খুবই সোজা, একদম বলতে গেলে ফাঁকিবাজি নাস্তা হয়ে যায়। সো অল্পের মধ্যে বাচ্চারা খেয়ে ফেলে, পছন্দ করে। তো আমি এগুলো দিয়ে দেব সুন্দর করে একে একে। এই যে সো আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে সো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এটা হতে থাক, আমি এখন জাস্ট আটাটা এটা হতে থাক। আমি এখানে আগে কিন্তু অনেকগুলো ভেজে নিয়ে এসেছি আমি ভিডিও করার আগে। এই যে এগুলো কিন্তু অনেক সুন্দর ক্রিস্পি হয়। এই যে এগুলো শুধুও খাওয়া যায়। আমি এগুলোকে চিনি দিয়ে আসিয়ে নেব। সো আমি এখন আর একটা ডো নেব। ডোটা জাস্ট আমি এখানে এভাবে বেলবো, ওটা ওখানে হতে থাক। এটা কিন্তু অনেক সুন্দর ফোলে আর মসমসে হয়। আমি এই একটা ডো দিয়ে দেখেন অনেকগুলো নাস্তা তৈরি করে ফেলবো।
দেখেন এগুলো কিন্তু অলরেডি ফুলছে। এই যে খুব অল্প সময় এগুলো কিন্তু ফুলে গেছে অলরেডি। এই যে, তো এটা আমি জাস্ট আটার সাথে তেলটা একটু বেশি পরিমাণে দিয়েছি, তারপরে আমি ওখানে লবণ দিয়েছিলাম একটু সামান্য, তারপর হালকা কুসুম গরম পানি দিয়ে আমি ডোটা গোলায় নিয়েছি। আমি এখন এটাকে কেটে নেব। আর একটু বেলা লাগবে, একটু বেলতে হবে। এই যে এটা কিন্তু হয়ে গেছে। এটা দিয়ে আমি অনেকগুলো নাস্তা বানাবো। দেখেন এটাও কিন্তু অলরেডি হয়ে গেছে। আমি জাস্ট এখন একটু তুলে নেব। এই যে তারপর আমি এখানে এটাকে চাকু দিয়ে সুন্দর করে কেটে নেব। এই যে আপনারা যেভাবে শেপ দিতে পারেন এভাবে একটু কেটে নেব। তারপর জাস্ট আমি এগুলো সুন্দরভাবে কিন্তু এক এক করে দিয়ে দেব। এগুলো কিন্তু অনেক সুন্দর ফোলে। এই যে দেখেন এগুলো জাস্ট ফুচকা টাইপের হবে, এগুলো খেতে অন্য রকমের টেস্ট হয়। যে অলরেডি কিন্তু দেখেন কত সুন্দর ফুলছে। এই যে হ্যাঁ, অল্প দিয়ে ভাজলেই ভালো হয়। তো আমি এখানে আর একটু দিব। তো বাচ্চারা অনেক সময় ভাত খেতে চায় না, তখন এগুলো যদি একটু করে দেওয়া যায় তো ওরা কিন্তু খুব পছন্দ করবে।
এই যে এগুলো কিন্তু অনেক সুন্দর ফুলছে, এই যে দেখেন। জালটা একটু বাড়ায় দেবো। এই যে দেখেন কত সুন্দর ফুলছে। তারপর আমি দিয়ে দেব, একটু জালটা বাড়াই দিই। এই যে দেখেন, এগুলো কিন্তু খুব সুন্দর ফুলছে, আর এগুলো কিন্তু অনেক সফট হয়। এই তো, আর একটু হলেই আমি এগুলো উঠায় নেব। সো বাচ্চারা কিন্তু এগুলো অনেক পছন্দ করে। তারপর আমি যে লম্বাগুলো ভেজে নিয়েছি ওগুলো আমি জাস্ট, এই যে কিন্তু অলরেডি হয়ে গেছে, আমি চুলার আঁচটা কমাই দিই, নাহলে কিন্তু পুড়ে যাবে। তো এগুলো কিন্তু অনেক কুড়মুড়ে হয়েছে। এই যে এখন এগুলো উঠাই নিই। এই যে এই যে দেখেন, এই দেখেন কত সুন্দর ফুলছে, আলহামদুলিল্লাহ। তারপর আমি ওখানে জাস্ট যে লম্বা লম্বা যে ইগুলো আছে, আমি যেগুলো লম্বা যেগুলো ভেজেছি, এই যে এগুলো আমি চিনিতে আসাবো, মানে খুরমা টাইপের করব। যেগুলো কিন্তু অনেকটাই ফুলছে।
আমার ভাজাটা হয়ে গেছে অলরেডি, আমি এটা তুলে নেব।